আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আপনারা বেক কেরম আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাগরে এই ভিডিওতে দেখাইয়াম বিভিন্ন ফল দিয়ে আমরা কিভাবে ভর্তা মাখাই খাইছি। তো আঙ্গ লক্ষ্যরা ভাষায় এটারে কয় বানানি। তো আমরা কোন পরিবেশে কিভাবে খাইছি সেটা আপনাগরে আজ এই পুরো ভিডিওতে দেখাইয়াম। আপনারা ইনশাল্লাহ পুরো ভিডিও চাইবেন, তাইলে মজা হইবেন। 2024 সালে বন্যায় আঙ্গ বাড়ির সামনের বাঁধিগা ভাঙি যায়, হেয়ার হত ধরি জোয়ার আইলে পানি উঠি যায় এই বাঁধে। তো আমরা এখন জোয়ার কারণে পানি চুরি হেয়ারের দিকে যাইতেছি। বাঙ্গা এটা হার হয়ে আমরা জলার এই হাড়ে চলি আইছি। তো আপনাগরে অন দেখাইতেছি আঙ্গ এলাকার যে জলা দুগা, এই দুগার মাঝখানে আর কি বাঁধিগা। তো আর কদ্দূর গেলে আমরা আঙ্গ এলাকার নোয়াখাল জিগা হিগের কাছে হুঁচাই যামু। অনেকে হেডারে অবদা খাল বলি চিনে।
হ্যাঁ, লই আট।
এরকম কেন এই? ঠিক আছে নি?
হ্যাঁ, আট, আট। আটেন, কাকা, আটেন। শাহজাহান ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা হাঁটতে হাঁটতে নোয়াখালীর কাছাকাছি পৌঁছে গেছি। তো সামনে হক্কা একখান হারাইলে নোয়াখালীর দেখাইবেন।
আনেন। আনেন, আনেন। হ্যাঁ, যা। না, যা, যা।
আঙ্গো বাড়ির সামনে দইন পাশে জলা জিগা, আমরা অন হিগের শেষ মাথাত, ইয়ানো বাঁধ একখান আছে। ওই সামনে যেটা দেখা যায় সেটা নোয়াখাল। তো 24-এর বন্যা আসলে বাঁধ এগিন বেগ্গিন ভাঙ্গি গেছে। তো এগিনে আবার সংস্কার করতে গেছে, আর এবারে জোর বৃষ্টির কারণে এগিন একখানও টিকে ন, বেগ্গিন ভাঙ্গি গেছে।
বাঁধের মাঝখান বরাবর রেনি চাইতেন দুইজনে বই বই বড়ি বা নোয়াখালী। তো এটা দিয়ে আরও লোভ লাগছে বড়ি মারন লাই। প্রথমবার মারছি আর অন ইয়ার দ্বিতীয়বার মারছি। আমি বড়ি মারছি এর বলে সারার মধ্যে হয় না, হিয়ার লাই ছোট ভাই উঠে আলাইছে, হেতে নিজে আবার মারবো করি।
কাকা, কাকা। বড় বড় জাম্বুরা, ছোট ছোট জাম্বুরা।
কাকা, ইগে কি এ?
কমলা আর কি।
কাকা, ইগে আনছেন কতুন?
এই কিনে আনছি।
শিবাত হাসা কথা কি রে?
হবে চুরি করে আনছি গা কাটা জামির।
কাকা হইল নি? কি
কথা কই কিছু শান্তি হয়নি।
আপনি মিছা কথা কি লেগে গেলেন? কি রে সাব্বির, আনছে কাঁটা দামে চুরি করে, কমলা দোকান থেকে
ইজ্জত শেষ, এলে তখন হইলো আইটলে এলেন সমস্যা।
হাসা কথা কই দে। এই সানাঙ্গ দলের আরেকজন সদস্য, এটা আয় গেল, এই যে।
ওই যে টোকা আইছে দিকে।
হানির উপর দুই তিন হাত আছে। আবার, আবার। আবার। আস্তে, উর্ফিতে আস্তে আস্তে হালা। তিনকে একসাথে হালাইছে।
তিনকে।
হুম।
বোর গাছে দিবি।
এগুলো মধ্যে বেশি।
আঙ্গু এখানে আইটেম আছিল আমলা, কামরাঙ্গা, গইয়া, হাইয়া, তারপরে যাই আছিল বিভিন্ন আইটেমের আচার।
করা হয়েছে এই ওগুলো সর বানানো হয়েছে।
দেখতে আসল চোরের মতো লাগে এখানে। সিটে বিটে
সিঁড়ি দাও, সিঁড়ি দাও।
ওই তো নাই কি হলো
এই আর দিস না, আর দিস না।
কড় হইতো না ভাই।
আচার ডালো, আচার ডালো, আচার ডালো,
তার মশান না তুলে দেন। মরে জাল কম
বুঝছেন খা, আচার দে, আচার দে।
আর বগে
আচার ডালো। শিবার ডাইনাতে কেন হিসে নেই, ডাইনাতে কেন হিসে রাখ।
আচার গন্ধ আলাদা।
গ্রান্ট শিয়ে ওগুলো।
ডালি দাও, পুরো ডালি দাও, পুরো ডালি দাও।
আসার কোনো জাল আছে মনে হয়।
হয়েছে হয়েছে হয়েছে
না এখন জাল নাই।
না না, এটা বরে, এটা বরে।
বড় আসার কেন ওই এটা তিনি আসার আনলো
হ্যাঁ,
ওগুলো শিখ
এটা তিনি আসার ভালো বড় বড় আসার গোটা গোটা দিস না,
হয়েছে, আর দিস না।
ডালি দাও।
বড়ির দানা ভাঙ্গা যান এর দাঁত তোর আরো বিরক্ত লাগে।
মরিচ দে, মরিচ দে।
মরিচ কই
সে আচার আচার ডালি দাও।
লন নিজেরা তো লন।
কাকা মরিচ বেশি দিস না কাকা।
কালা
কাকা এখন টেস্ট করছে।
লবণ টবণ ঠিক আছে নেবে? আমার তো লবণ কম হইবে, লবণ কম হলে সমস্যা।
হুম,
এরকম প্রচুর মরিচ আবদান লাগবে না,
মজা হয়েছে।
লবণ টবণ হয়েছে নি?
লবণ আছে, লবণ একটু দিলে অসুবিধা নেই, তবে হয়েছে যেটা দিছে।
মরিচ আর লাগবো নাকি?
না না মরিচ আর লাগবে না,
লবণ আর আছে দে, এদিন মাটি
আর আছে আছে
মরিচ আর লাগবে না, লবণ একটু দিলে অসুবিধা নেই, দেন যেতে পারে।
দে।
না এমনিতে সেটা তো চলো।
জানি না ফোন করবো।
মরিচ আরো বেশি খাই এখন জ্বলছি কেন?
তো চোখ মুখ লাল হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ।
আর অবস্থা খারাপ, নাকে মুখে হানি বার হয়ে গেছে।
হোগা মোগা কোনো কিছু জ্বলছে না।
না না ওগা চলছি কে আমগো যা চলে না, ওগা চলে না,
আর নাকে মুখে হানি বার হয়ে গেছে। সবাই দিবা না কোন সুন্দর।
না, মজা হয়েছে। আচ্ছা।
একে একে
খাবি নি?
চলো কত লই যা। খাবে।
তো যে কোনো বানানে খানার শেষ মুহূর্তে দেখবেন এরকম দস্তাদস্তি চলে, লাস্টে কে কথা ইনলই চলে যেতে পারে, হেয়ারে জোল খানালে একটা দস্তাদস্তি চলে। তা আপনারা সেটা দেখতেছেন।
সেই স্বাদ
বাইরে।
সেই স্বাদ, এত স্বাদ কেন, এত স্বাদ কেন?
আর এই ছোট্ট ব্লগটা যদি আপনাকে ভালো লাগে তো আর এই ভিডিও কান শেয়ার করে দিয়েন এবং আর এই পেজ গা ফলো করে দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।